আতাইনাকাল কাউসার ইন্না আতাইনা। আমরা পড়ি ইন্না আতাইনা, আইন বাদ গেল, ত বাদ গেল, কটা অক্ষর বাদ গেল? কয়টা? আর একটা গন্না বাদ গেল। এখানে টান দেওয়া ওয়াজিব। ইন্না নিশ্চয়ই আমার ভাইরা, আগা আগা আলিফান জবর আগা তয়না কাল কাউসার। একটা আয়াত দিয়ে বুঝিয়ে দেয়, এদিকে আর আমি যাব না। কোরআন শুদ্ধ করে শেখা ফরজ, তেলাওয়াত করা নফল, শেখা ফরজ। এলাকায় আলেম ওলামা নাই, হাফেজকারী নাই, মসজিদের ইমাম নাই, কেন? বয়স্ক কোরআন শিক্ষালয় খুলে দেন। ঈশান সালাতের পরে ইমাম সাহেব কোরআন পড়াবে, কোরআন শেখাবে, সহি করে শুদ্ধ করে। এটা শেখা ফরজ, সুন্নত না নফল না। পৃথিবীর কেউ যদি বলে এটা শেখা নফল, জীবনে বক্তৃতা করবো না, তওবা করে বাড়ি যাবো। বললে হবে, বলবে কি করে? এটা শেখা ফরজ। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। কোরআনের চেয়ে বড় এলেম দুনিয়াতে আর আছে? আরো জোরে বলেন আছে? তারপরে কি পড়ে? ফাসাল্লি, সিন জবর সা, সদ জবর স, এখানে আছে কি সদ, তো উচ্চারণ হবে কি ফাসাল্লি, ঠিক না? এখন আমি পড়ে গেলাম ফাসাল্লি, তাহলে সিন আসলো না, একটা অক্ষর বাদ দিলাম না। একটা অক্ষর বাদ দিয়ে যদি কোরআন পড়ি, আমার মহব্বতের ভাইরা কি করে জায়েজ হবে? ও বন্ধুরা, আমার শব্দটা কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই হে নবী এ কাউসার আপনার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি হে নবী সালাত আদা করুন, লিরাব্বি লিরাব্বিকা ওয়ানহার, আর আপনার প্রতিপালকের উদ্দেশ্যে কোরবানি করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি করছি মহব্বতের ভাইরা? আমরা কোন পথে হাঁটছি, কোন রাস্তায় যাচ্ছি, যার কারণে কোরআনের কথা বলছি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ কোরআন সকলের নয় শুধু মোমেনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কোরআন সকলের নয় শুধু মোমেনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ফল পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। ঠিক না? হ্যাঁ, এ কোরআন আমরা শিখি না, কোরআন পড়ি না, কোরআন বুঝিও না। আজকে দেখেন বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এক একটা সাবজেক্টে প্রাইভেট দিতে গেলে তিন হাজার টাকা লাগে। তাও ঢাকা শহরে টিচার নাই আমার ভাইরা। কিন্তু কোরআন পড়ায় না মানুষ। কোরআন পড়াইতে গেলে হুজুরের বেতন দেয় দুশো টাকা, ঠিক না? মনে করে এটা ফকিরি বিদ্যা, তাই না? এত সহজ এটা ফকিরি বিদ্যা। আমার ভাইরা, এর চেয়ে বড় বিদ্যা আকাশের নিচে জমিনের পরে নাই। তাই তো কবি বলেন, আমার ভাইরে তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি মুক্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যার পরশ পেয়ে পাথর হলো সোনা, কোরআনের পরশে কাফেররা সোনা হয়ে গেল, ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর কোরআনের পরশে দিল হৃদয় বিগলিত হয়ে গেল। বিশ্ব নবীর সামনে যাইয়া তরবারিখানা রেখে হযরত ওমর আমার ভাইরা রাসূলকে ডেকে বলেন, বাদিনী ফি দীনিকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর নবী, দেরি করেন না, তাওহীদের কালিমা পড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো কবি বলেন, যার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এই দুনিয়ার পরকালে শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। লিল্লাহ তাকবীর।